কোথায় যাবো বেরাইছো তুমি? কোথায় যাবে? মামাদর যাবে? মামাদর ফুল তুলতিছ, কি করবে ফুল নিয়ে? হ্যাঁ, জোরে বলো, এদিকে এদিকে জোরে। মামাদরে দেবো? মামাদরে দিয়ে কি করবে? নিয়ে যাব? ও মামা বাড়ি ফুল নিয়ে যাবে? মামাদর চলে আসছো? কখন আসছে? এই তো। কি খাচ্ছ এসে? তকেত। এখনো কিছু খেতে দেয়নি? হ্যাঁ, দিদা পিঠা করে রাখছে। কি থাকু? ওটা থাকবে? চকলেট খেয়ে পেট ভার করে নেবো, আর কিছু খাবো নি?
7, 5, 2, 9।
কত পিঠা করে দিছে? নটা পিঠা করে দিছে। এখানে তিন রকমই পিঠা দেখতেছি।
এটা কি গো?
কোনটা? কি কি পিঠা নাম বলো। দেখো হাই সেদিকে কি। হ্যাঁ হ্যাঁ, তুমি কোনটা খাবে?
2, 3।
কোনটা খাবে? তুমি আসবে বলে কত পিঠা তৈরি করছে দেখো। কোনটা? গুড় খাবে? পিঠা খাবে না?
না।
কি সুন্দর সুন্দর পিঠা। তুমি একটা সাঁচি লাইয়ের পোড়া পিঠা, সচ্চল্লি, গুড় পিঠা, কত পিঠা আছে। গুড় দিয়ে সচ্চল্লি খাবে? হ্যাঁ কাটা, তাহলে কি খাবো?
1、2、3 メーター。
3, 3, 3।